আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমরাও খুব ভালো আছি। এই যে দেখেন লাউ শাক আনা হয়েছে। আপনাদের ভাবির শরীরটা তেমন ভালো না, শরীরটা ক্লান্ত। এই যে তামিম, এই যে আমার বাবা যান, এই যে কার্টুন দেখতে আছে। দেখেন রুমটায় নিঃশ্বাস নিতে কষ্ট হয়ে যাচ্ছে। কি করব,
সিমের
সিমের কি দেব? আজকের আজকের লাউ শাক রান্না করবে। আর সিম আনছিলাম, সেই সিম, এই হলো সিম। এটা আশ্বিনের কার্তিক মাসের সিম, কার্তিক মাসে হয়। তো সবাই দোয়া করবেন আপনাদের ভাবির জন্য, শরীর স্বাস্থ্য যেন ভালো রাখে আল্লাহ পাক। তাহলে সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। এই যে আমরা টিনের ঘরে আসছি, কয়েকটা মাস থাকতে হবে, তারপর আবার আল্লাহ বাঁচাইলে আবার ফ্ল্যাটে চলে যাব। আল্লাহ বাঁচাইলে, আল্লাহ পাক যখন কবুল করবে তখনই চলে যাব। এই যে আমার ছেলে শুয়ে রয়েছে, আর আমার বড় ছেলের পরীক্ষা, সবাই দোয়া করবেন যেন ও পাশ করতে পারে, ক্লাস সিক্সে পড়ে। সবাই সাথে থাকুন, আমাদের ভিডিওটা দেখতে থাকুন।
বাবা যাই আমি তো।
না।
হুম।
দাও।
নেশাখোর।
দাও,
কেন?
আমাকে দাও, আমাকে দাও।
নো, তোমাকে
এই যে এই যে শাকভাজি গ্যাসের জন্য চাইনিজ হচ্ছে। আচ্ছা তুমি বলো, তুমি বলো, তুমি বলো,
আমি তো সাদা করে দেখতে পাচ্ছি না।
তোমার চেহারা দেওয়া যাচ্ছে না? এই যে দাঁড়াও, তোমার
আহ মানে করে সাদা সাদা হয়ে সাদা হয়ে গেল।
আ
এবার আমি যাতে দেখেছি।
ওইখানে দেখাও, ওইখানে।
আম্মু, তুমি কি রান্না করো?
এই যে
মূলা।
বললা
হুম।
এই যে
তুমি রান্না করো? তুমি খুব সুন্দর রান্না করছো। ও সনক মেয়ে কেমন সাথে গেছে শোনা,
ওগুলো কেন? এই যে তোমার সামনে ক্যামেরা দিই তোমার।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আপনারা সবাই জানেন যে আমরা নতুন বাসায় আসছি, আর এই বাসায় আসার পর থেকে তেমন ভিডিও ছাড়াই হইতেছে না। একটা ভিডিও ছাড়ছি শুধু যেদিন আসছি সেদিন, এরপর আর কোনো ভিডিও ছাড়া হয়নি। আসলে এক জায়গা থেকে আরেক জায়গায় আসছি তো, আর এখানের পরিবেশটা একটু অন্যরকম, যার কারণে আর কি এই সমস্যাটা হইতেছে। তো সবাই দোয়া করবেন যাতে আবার রেগুলার হইতে পারি, রেগুলার ভিডিও ছাড়তে পারি। আসলে এখানে তো অনেক মানুষ, তো সবার সামনে ভিডিও করা যায় না বা করতে পারি না। তো এখন এই যে সন্ধ্যার সময় সন্ধ্যার সময় নাস্তা আনছি, যে আর কি করব, গ্যাস থাকে না কিছু না, জন্য দোকান থেকে নিয়ে আসলাম চা আর হচ্ছে রুটি। এটা তানবীর আর আমি খাবো এখন, না তানবীর চা রুটি খাবে?
হ্যাঁ,
তো বলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন,
আমাদের সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে।
লাইক কমেন্ট শেয়ার করবেন।
আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে।
কালকে।
ততক্ষণ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।